আসসালামু আলাইকুম। তো চলে আসছি বিকালে আরেকটা চটজলদি নাস্তায়। এটাও dim pitha, কিন্তু এটা আলাদা। তো এটা বানানোর জন্য কী কী প্রয়োজন তো দেখুন, এখানে আমি নিছি ধনিয়া, পেঁয়াজ আর নিছি কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ কুচি করে কেটে নিছি। এগুলো আমি লবণ দিয়ে হালকা করে চটকাই নিছি। তারপর একটা ডিম দিছি, এখানে এখানে আর একটা ডিম দিব। তো এটা এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এই ডিম পিঠার মধ্যে আপনার চিনি অ্যাড করতে হবে। দেখুন আমি চিনির পুরো বয়াম নিয়ে নিছি। তো এতটা চিনি ঢালবো না, নির্দিষ্ট পরিমাণে ঢালবো। এখানে যে যেমন মিষ্টি খাবেন সে সেভাবে ঢালবেন। তো আমি এখানে ছয় চামচ চিনি দিয়ে নিলাম। পিঠাটা হালকা মিষ্টি হলে ভালো লাগে, আর খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু কালারের জন্য হলুদের গুঁড়া অ্যাড করে নিব, হালকা। আমার হলুদটা এমনি থেকে কালার বেশি। তো এটা আমার গোলা হয়ে গেছে। তো এখানে আমি এখন ময়দা অ্যাড করে নিব। তো দেখুন এই যে প্যাকেটের ভিতরে তীর ময়দা, এটা আমি এখন এটা ভালোভাবে মিক্স করতে হবে। এখানে হচ্ছে আপনি অনেকটা আটা দিতে পারবেন আপনার ইচ্ছা মতো, যে যেভাবে খাবে। যার যদি বাসায় আপনার সদস্য সংখ্যা বেশি হয় তাহলে বেশি আটা দিবেন, কম হলে কম দিবেন, তার উপর নির্ভর করে আপনি ডিম দিবেন, বা ডিম একটা দিলে হয়, যে যেভাবে দিতে চান। এটা অনেক পাতলা হবে, আটা আমি ওই জন্য কম দিলাম, খুব একটা বেশি দিলাম না। এটা এখন ভালোভাবে গুলাইতে হবে। এভাবে ভালোভাবে আগে মিক্সচার করে নেওয়ার পরে আমি পানি দিয়ে এটা পাতলা করব, সেটাও আপনাদের দেখিয়ে দিব কতটুকু পাতলা করতে হবে। তো দেখুন এটা এখন মাখা যাচ্ছে না, এখানে আমরা পানি অ্যাড করতে হবে। তো এখানে আমি পানি দিয়ে দিব, একেবারে বেশি পানি দেওয়ার দরকার নাই, একটু একটু করে। তো দেখতে পাচ্ছেন এটা আঠা আঠা হয়ে আছে। এখানে আমি আরও পানি অ্যাড করব।
তো দেখতে পাচ্ছেন এটা আমার আঠা আঠা হয়ে আছে, তার অর্থ এটা আরও হয় নাই, এখানে আমি আরও পানি অ্যাড করব। যদি আমি একেবারে বেশি পানি দিয়ে দিই তাহলে হবে কি, হয়তো বা আমার অনেক ঢেলঢেলা হয়ে যাবে, আটাটা বেশি দিতে হবে। তাহলে হবে কি, বাসায় লোক সংখ্যা আপনার কম হলো কিন্তু আপনাকে আটাটা বেশি হয়ে গেলো, তখন কি করবেন? কোনো প্রবলেম নেই, সেটারও সমাধান আছে আমার কাছে। যদি গোলাটা বেশি হয়ে যায় আপনি সুন্দর করে বক্সে রেখে রেখে দিয়ে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে এটা আপনি চার থেকে পাঁচ দিন রেখে দিতে পারবেন। যখন ইচ্ছা তখন এটা বানিয়ে ছটপট খেয়ে নিতে পারবেন। এই যে গোলা আমার মোটামুটি রেডি। লবণটা শুধু আমি জাস্ট যেবার আগলে দিয়ে টেস্ট করে নিব। তো দেখুন না যে এই যে আমাদের বাটাটা রেডি হয়ে গেছে। আর এটা আপনি যত স্ট্রেচেরও দিয়ে নাড়েন সব থেকে পারফেক্ট হয় যখন এটা আপনি হাত দিয়ে করবেন। হাতের জিনিসটার মানে মেজারমেন্টটাই কিন্তু আলাদা। আমি জানি না কেন জানি কার কেমন লাগে, কিন্তু আমার হাত দিয়ে নাড়তেই বেশি ভালো লাগে। তো এই যে কতটুকু পাতলা দেখতেই পাচ্ছেন, এই যে এরকম পাতলা করতে হবে। এখন আমি আপনাকে এটা বানাই দেখাই। যদি মনে হয় আমার কাছে যেটি বেশি পাতলা হয়ে গেছে সেখানে আমি আরেকটু ময়দা অ্যাড করব, জাস্ট it. তো এখানে আমার তাওয়াটা হিট হয়ে গেছে। প্রথমে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এটা মেখে নিব, যেন লাগে না যায়। বাবারে অনেক গরম। এটা এইভাবে নেড়ে দিতে হবে। আপনি যতটা চান ততটা এটা আপনি বড় করতে পারবেন, সেটা আপনার একান্ত ইচ্ছা। আমি একটু বড় বড় করেই বানাবো, এতক্ষণ ধৈর্য নাই, বাচ্চাদের ক্ষুধা লাগছে। তো দেখুন আমার এক পাশে হয়ে গেছে, একটু কাঁচা আছে, তার অর্থ বাটারটা আমার একটু ঘন হয়ে গেছে। এই জন্য এখানে আমি একটু পানি মিক্স করব। আমি বেটারটা পানি দিয়ে আরও পাতলা করলাম, আপনার কারণটা আপনাদেরকে বললাম যেটা ঘন হওয়ার কারণে মোটা হয়ে যাচ্ছে আর সিদ্ধ হচ্ছে কম, তাড়াতাড়ি লেগে যাচ্ছে। এর জন্য এটা আমি পাতলা করে নিলাম। এটা দিয়ে তাওয়াটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যাবে, পাতলা হলে চামচেরও প্রয়োজন হবে না। এটা আপনার ইচ্ছা মতো, আপনি যদি মনে করেন যে এটা আমি মোটা করব, মোটাও করতে পারবেন, যদি মনে করেন পাতলা করব, পাতলাও করতে পারবেন, আপনার একান্ত ব্যক্তিসত্তা। তো পাতলা করে তাড়াতাড়ি শুকায় যায়। তেল দিতে হবে।
একটু চেপে চেপে নিব। আমি এটা একেবারে তেল ছাড়া করতেছি, আপনারা চাইলে একটু তেল লাগাই লাগাই করতে পারবেন। এই যে রেডি হয়ে গেল আমার ঝাল ঝাল মজাদার dim pitha। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।